নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দুপুরের লাঞ্চে কি কি খাবার আইটেম রয়েছে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবা বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা দেখে নাও, এখানে আছে মাছের তেল আর গরম গরম ভাত, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, বুঝতেই পারছো খাবারটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানে হচ্ছে রুই মাছের কালিয়া, আর এখানে হচ্ছে ওল দিয়ে চিংড়ি মাছ করা হয়েছে, ঠিক আছে? আর বন্ধুরা বুঝতে পারছো কত সুন্দর খাওয়া দাওয়াটা আজকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খাওয়া দাওয়াটা শুরু করি আগে মাছের তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে একদম চটকে মটকে খাবো। আর বন্ধুরা শুরু করি।
কথা শুনে।
মাছের তেল দিয়ে গরম গরম ভাত আর পটকা আছে সঙ্গে, এই যে, আর কাঁচা লঙ্কাটা মাছের তেলের
ঠাকুমার ঝুড়ি লাগো, ঠাকুমা ঠাকুমার ঝুড়ি,
এটা ডুলে নেবো।
ঠাকুমার ঝুড়ি বলে বুদ্ধি দেয়। হ্যাঁ
হুম, দারুণ।
মা ফুটিয়ে দিচ্ছে ঠাকুমার ঝুড়ি বলে ফুটিয়ে দিলে
হুম
ঠাকুমার বুদ্ধি, ঠাকুমার ভূত, ঠাকুমার ভূত। ড্রয়িং নাকি এটা? হুম, দেখো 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 মা, দেখো খুব মা, কি এটা?
হুম
কে ভূত? মা, Oh no! Ma, wait that.
বন্ধুরা মাছের তেল দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে ওই ওলকপিতে দিয়ে চিংড়ি দিয়ে যেটা করা হচ্ছে, এই যে ওলকপি চিংড়ি দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দের খাবার।
আহ, গরম গরম ভাত, শীতের সময় গরম গরম ভাত দারুণ লাগে খেতে। এই যে চিংড়ি, হুম, দারুণ।
হচ্ছে না গো, হচ্ছে না।
কাটাইয়ের ভিতরে ফেল।
চল খাবে, আমি খেয়ে নিচ্ছি। সুন্দর সুন্দর সুন্দর। আমি এসব দেখতে ভালো লাগে, ভালো লাগে না? না।
আর বন্ধুরা, এবার মাছের ঝোলটা দিয়ে খেয়ে নেবো।
মা জল দাও তো ঠেলে।
এই যে মাছের পেটি, এই যে আলু।
দারুণ, সেই লেভেলের রান্না একদম।
মা একটু ঝোল দাও না, ঝোল ছাড়া হচ্ছে না। খাও। হুম, বুঝছো সব।
হুম
কিন্তু এগুলো ভালো দেখো।
হুম
পাবে সেগুলোকে দেখো, এখনই যাও।
আমাদেরকে চাচা বলছে ভাই এখানে অনেকগুলো ডিম চলে এসেছে, আর আমরা কিন্তু অলরেডি জানি ভাই এখানে কত।
এক্ষুনি খাবো, আবার খাবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আগামী দিন আমার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের পাশে চলে আসবো। কিন্তু বন্ধুরা একটা সাপোর্ট করবেন, একটা লাইক দেবেন, যাতে ভিডিও করার আগ্রহটা আরেকটু বাড়ে। আর বন্ধুরা ভালো থাকবেন, আর আমাকে ভালো রাখবেন, আপনারাও ভালো থাকবেন। নমস্কার।